অর্থাৎ তারা সন্তান বড় করার একটাই উদ্দেশ্য, কামাই রোজগারি করবে, ঘর দালান বিল্ডিং করবে, তারা বয়সকালে খাবে। এটাই বিষয় হলো, বিদেশ যাও টাকা কামাই করো, অথবা শহরে যাও টাকা কামাই করো, অথবা ব্যবসা করো টাকা রোজগার করো। টাকা হইলেই ঠিক আছে, ঠিক মতো টাকা দিবা। এবার তোমার চরিত্র থাকুক বা না থাকুক, তোমার উপার্জন হালাল হোক বা হারাম হোক, যেটা ইচ্ছা এটা হোক, ওটা আমার দেখার দরকার। টাকা দিতেছে ছেলে ভালো, টাকা দিচ্ছে না ফোলাটা বেলাইনি, ফোলাটা কোনো কথা শুনে না। কি সমস্যা চাচা? ঠিক মতো টাকা দেয় না। তাইলে কথা শুনে না না শুনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা লাইনে না বেলাইনে এটার মাপকাঠি হলো টাকা। ছেলেটা কামে লাগছে না কামে লাগে নাই এটার মাপকাঠি হলো টাকা। টাকা রোজগার করে, টাকা দেয়, ছেলে কামে লাগছে, লাইনে আছে, ছেলে ভালো। টাকা পয়সা দেয় না, সে ভালো না। অথচ টাকা দিয়েই তো সন্তানের মাপকাঠি না। এই জন্য বাপ, এই একজন হইলে একজনই বোঝে। আপনারা চতুর্দিকে তাকায় দেখেন, মুসলমানের এক এক মহল্লার মধ্যে গাফেল কি পরিমাণ। ছেলেরা তোমরা বলো মিয়া, তোমার কথা তুমি বলো, তোমার জীবনটা এইভাবে নষ্ট হয়ে যাওয়া কি হইতেছে? জীবনে কি গড়লা? না পৃথিবী চিনলা, না সমাজ চিনলা, না এলাকা চিনলা, না মানুষের মতো মানুষের পরিচয় চিনলা। একটা বারও ভাবলা না, হায় হায় তোমারে দিয়া এই অপদার্থ দিয়া এই সমাজের কি হবে? জিন্দিগি বুঝি এন দিয়া খাওন, ওন দিয়া টয়লেটে থুইয়াইন, এই নি জীবন। আহ, জীবন বুঝি এই কদ্দুরের না। কিছু খানা খাদ্য খাওয়া আর ঘুম যাও, এই নাম জীবন। আর এই নর্তকীর ছবি দেখা, নাচ গান, এক নারী এক শাহওয়াত, এক শাহওয়াত, এক শাহওয়াতের জন্য মানুষ কি পুরাটা জীবন শেষ করে দেয়? এক নারী কি মানুষের 24 ঘন্টা দরকার? কথা বলেন না কেন? কোন যে কোনো পুরুষ যে বিয়ে করে, হেতে কি হেতের বউ লইয়া 24 ঘন্টা বইয়া থাকে? তো তুই যে সারা দিন নাই রাত নাই, তুই বেড়িতের ছবি লইয়াই তো বইয়া রইলি।
তুমি তো উলঙ্গ ছবি নিয়েই বইয়া রইলা। তুমি কি পরিমাণ অপদার্থ তুমি ভাবো, তোমার যে ন্যূনতম আকলটুকু নাই, বিবেকটুকু নাই, মনুষ্যত্ব নাই। এজন্য আপনারা ভাবেন, হ্যাঁ ভাবেন, আপনারা প্রত্যেকেই ভাবেন, সংসার কাকে বলে বুঝেন, জীবনের হিসাব নিকাশ মিলান, কি করে জীবনে দুনিয়ার থেকে গেছে, কি করে গেছে। একটা মানুষের মধ্যে তো পরস্পর আলোচনাও হয়। করোনা বাইরে গেছে, এটি নিয়ে কত আলোচনা হইল, অমিক্রন আলোচনা হয়, তেলের দাম বাইরে গেছে, ও কোথায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগছে, সবার মুখে মুখে। তাইলে পৃথিবীর কত ঘটনা দুর্ঘটনা নিয়ে আমাদের মধ্যে আলোচনা পর্যালোচনা হয়। একটা সিএনজি অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, কত জনের মুখে মুখে এই কথা উচ্চারিত হয়, আলোচনা হয়, বিশ্লেষণ হয়। কিন্তু এই সমাজের এতগুলো ছেলে নামাজ পড়ে না, কি সুন্দর জওয়ান ছেলে, কারো নিয়ে মধ্যে চায়ের দোকানে হাঁটতে চলতে উঠতে বসতে ঘরে পরিবারে কারো মধ্যে এই নিয়ে কোনো আলোচনা নেই। কি আশ্চর্য, এমন সমাজ এমন হয়ে গেল কে? এত অবাক। ঘরের মধ্যে স্বামী স্ত্রী নিজেদের ছেলে পেলের ব্যাপারেও এটুকু আলোচনা নাই যে কি ব্যাপার, আমরা ছেলেটা যে নামাজ পড়ে না, আমরা ছেলেটা যে সারাদিন কই কই ঘুরে, এভাবে তার ভবিষ্যৎ কি হবে, আখেরাত, কারো ভাবনা নেই। শুধু মহিলার কথা একটাই, ফোলাগারে কি কোনো লাইন করতেন না, মানে মানে বিদেশ টিদেশ পাঠাইতেন না, অথবা কামাই রোজগারির একটা বাইল করে দিতেন না, আমনে থাকতে থাকতে এই কথা এটাই ঘুরে ফিরে এটা। ওই দাদা মুরব্বী ওনার কথা ওইটা, আরে নাতিগার বুঝি একটা লাইন হইল না, মানে বিদেশ, নাইলে কোনো রোজগার, নাইলে চাকরি ব্যবসা ইত্যাদি কিছু। তাহলে জওয়ান বুড়ো প্রত্যেকের মাথাতে একটাই, যে সন্তানাদি নাতি নাতনির দুনিয়া সাজলো কিনা, দুনিয়ার চলাফেরার উপযোগী খানা খাদ্য খাইয়া দুনিয়ার সময়টুকু কাটাইবার উপযোগী হলো কিনা, এটা নিয়েই বুড়ো মানুষ, জওয়ান মানুষ, স্ত্রী, স্বামী, পরিবারের সবার আলোচনা পর্যালোচনা একটাই, এক কথাই, এটা নিয়ে এই আলোচনা, এটা নিয়ে।
সবাই মিলে দুনিয়া সাজাচ্ছে, আখেরাতের ব্যাপারে সবাই গাফিল। আখেরাতের ব্যাপারে বুড়া মানুষের মুখে বিড়ি সিগারেট, জওয়ান ছেলের হাতে মোবাইলে অশ্লীল ছবি, দোনোটাই নাফরমান, দোনোটাই অপদার্থ, দোনোটাই বেখবর, এক কিসিমেরই দোনোটা। বুঝেন না এই কথাটা? এরও খবর নাই, হেরও খবর নেই। 60 বছরের বুড়ো এখনো বিড়ি খায়, তাহলে এবারও তো আখেরাতের কথা মনেই নাই, কবরের কথা ওনারও মনে নাই। আবার ওই 17-18 বছরের ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, সারাক্ষণ মোবাইল চালায়, টোটো করে ঘুরে, এটারও আখেরাতের খবর নেই। তাহলে গাফেল এই দৃষ্টিকোণে জওয়ান আর বুড়ো কি হয়ে গেল? বরাবর হয়ে, বরাবর হয়ে। ওরা ব্যক্তিগত হাতে হাতে মোবাইল চালায়, আর এতারা বুড়ো মানুষ 8-10 জন মিল্লা সাদওয়ানে টেলিভিশন চায়। একই কথা, এক কথা না ঘুরে ফিরা, রেজাল্ট তো একই হল, কথা তো একই দাঁড়াই, কথা তো একই দাঁড়ায়। ওরাও ছেলেরা একজন আরেকজনের লগে কথাবার্তা বলতে সময় গালিগালাজ, মন্দ অসভ্য কথা ছাড়া অন্য কথা বলে না। বয়স্ক লোক কথাবার্তা বলতে অহরহ অকথ্য গালিগালাজ করে। তাহলে জীবন চলার ক্ষেত্রে আমাদের জীবনের ধারা, চলার ধারা বরাবর বরাবর। জওয়ানেরও খবর নাই, বুড়োরও খবর, কারো মনে নাই। অহুম আনিল আখিরাতে হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলে তোমরা সকলেই আখিরাত থেকে গাফেল। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহর আদেশ কোরআনুল কারীম আল্লাহ বলছেন। মাওলানা ইব্রাহিম সাহেব জিকিরের কথা বলতেছিলেন, আল্লাহ তাআলা বারবার বলছে বান্দা যেই হালাতেই থাকো আমার জিকির করো, কিয়ামান দাঁড়ায়া আমার জিকির করো, বসে আছো আমাকে ডাকো, শুয়ে আছো আমাকে ডাকো, আমাকে ডাকো। এরপরে আল্লাহ বলছে বান্দা আমাকে তুমি ডাকো ফি নাফসি, আওয়াজ ছাড়া মনে মনে, আওয়াজ ছাড়া মনে মনে। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়া খিফা, আওয়াজ ছাড়া তবে জবান দিয়ে কিন্তু শব্দ ছাড়া, নিঃশব্দে, অথবা ওয়াদুনাল জাহরে মিনাল স্বাভাবিক উঁচা কথার চাইতে হালকা আওয়াজে, তাহলে মনে মনে হোক, নিঃশব্দে হোক, হালকা আওয়াজে হোক, যেভাবেই হোক আমাকেই ডাকো। দাঁড়িয়ে হোক, বসে হোক, শুয়ে হোক, আমাকেই ডাকো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহ কাসীরা। আল্লাহ বলে, বান্দা রিজিক তালাশ করো, তবে সাথে আমি আল্লাহকে বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ। কাফেরের মোকাবেলায় যুদ্ধের জন্য দাঁড়াইছো, শত্রুর মোকাবেলায় তীর তলোয়ার, ঢাল তলোয়ার, অস্ত্র, মেশিন গান নিয়ে দাঁড়াও, শত্রুর মুখামুখি মজবুতির সাথে দাঁড়াও, তবে জবানে আমি আল্লাহর জিকির করো। ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ। আল্লাহ বলে, হজের কাজ করতেছো, মিনাতে, আরাফাতে, মুজদালিফায়, আমার ঘর তাওয়াফ যাই করছো, এখানে ফাযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ। রমজান মাসের রোজা শেষ হয়েছে, আমার জিকির করো। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ। নামাজ শেষ হয়েছে, আমার জিকির করো। অর্থাৎ সর্বাবস্থায় আমি চাই তোমার জবানে উচ্চারিত হবে আমার নাম। যেখানে আল্লাহ চায়। কিরে ভাই, আছে হেরা দেখতেছে। এ কারণে আল্লাহ তাআলা যেখানে চাচ্ছে বান্দা আমার জিকির করবে সারাক্ষণ, সেখানে মনেও পড়ে না একবার। এটা কেমন নাফরমান, এটা কেমন মানুষ, সারাদিনে যার একটা ওয়াক্ত নামাজ পড়তেও মন চায় না, ফজরও না, জোহরও না, আসরও না, মাগরিবও না, এশাও না, এটা কেমন শয়তান, এটা কেমন জানোয়ার। এই জানোয়ার কত শক্ত জানোয়ার, এটা কত নিকৃষ্ট জানোয়ার, এটা কত বড় হাইওয়ান, এটা মানুষ হয় কেমন, এটা জানোয়ার এটা।
এটা তো হাইওয়ান। আপনি কাকে পালতেছেন? আপনার ঘরে কে ঘুমায়? আপনি একটাবার ভাবেন না কেন? সারাদিনে যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না, এটা আপনার সন্তান? এটা মুসলমানের ছেলে হয় মিয়া? এ মুসলমানের বাচ্চা এরকম হয়? এভাবে আল্লাহ ভুলে দিছে আপনার ছেলে, এভাবে আল্লাহ ভুলে গেছে। আপনি এখনো ভাত খাইতেছেন মিয়া। একজন আইসে বলতেছে আপনার ছেলে আগুনের মধ্যে পড়ে যাই গেছে, আপনি তখনও কইতে আছেন আমি বাট্টি খাইয়া সারি। কি করবো মিয়া সাহেব, ব্যাপারটা এরকম না, আমি বাট্টি খাইয়া সারি। 8টা 2 সাইচা সাই না, অটো ফাইনি ফাইলে যামু। একজন এসে বলল আপনার ছেলেটা নোয়াগাঁও স্টেশনে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, রক্তে ভাইসে গেছে। আপনি কইলেন যে আমি ফান্ডা খাইতে আছি, বিড়িটা খাই বা বন্ডা খাইয়া সারি। তো এই পৃথিবীর প্রতিটা মানুষ এই বাপকে কি বলবে যে তোর মতো ডাকাত আল্লাহর জমিন আর আসেনি। ঠিকই না বলেন না, বলবে কিনা যে তোর মতো ডাকাত তুই বাপ নি না, তোর মতো ডাকাত তো আর হয় না কেউ। অথচ আপনি শুনছেন, আমরা জানি এক ওয়াক্ত নামাজ না পড়লে 2,88,00,000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। ধাউ ধাউ করে আপনার ছেলেটা নামাজ না পড়ে ঘুমায় আছে, তার খাটে তার শরীরে আগুন জ্বলতেছে। এবার আর কোনো বুঝে নাই, দেমাগে এই আকলে নাই, আকলে নাই। দুনিয়া গুনতে গুনতে, টাকা গুনতে গুনতে, বন আর বিড়ি খাইতে খাইতে, চা বন খাইতে খাইতে আপনারা একেবারে দেমাগ এগুলো একবারে ফসাইয়ে এলাইছে সোজা কথা। এটার ভিতরে আর ভাত তরকারি ছাড়া আর কিচ্ছু নাই, এ বন বিড়ি ছাড়া আর কিচ্ছু। এত আকল তমিজও নাই যে আমি আমার কি ফ্যামিলি, আমার সংসার কোনটারে কয়। একজন মানুষের সংসার কিসেরে কয়? সোফারে। কথা বলেন না কেন মিয়া? 4টা খাটেরে কয় সংসার, 12টা কাছের ফেলেটেরে কয় সংসার। সংসার কারে কয়? বউ বাচ্চারে। কথা বলেন না কেন? সংসার কাকে বলে কোন? বিবি বাচ্চারে কি বলে? সংসার বলে, নাকি খাতা বালিশরে বলে? তাহলে সংসার বলে বিবি বাচ্চারে। তাহলে আপনার সংসার গড়তেছেন, আপনি সংসারের জন্য করছেন, তার মানে বিবি বাচ্চা। তো সেই বিবি বাচ্চা চরিত্রহীন, সেই বিবি বাচ্চা দুশ্চরিত্র, সেই বিবি বাচ্চার জীবনে ইমান, আমল, আখিরাত, কবর, হাসর কিচ্ছু নাই। মেয়েটা সারা রাত আরেক ফোলার লগে কথা কয়, বউটা মাসে 30 দিনের মধ্যে 25 দিন বাজারে মার্কেটে বেপর্দা করে। এটা সংসার আমনের? এটা বুঝি সংসার? আপনার নাফরমান ফোলাটা দুপুরের বাড়তি খাইয়া বাইরিছে, রাতের বাজে 12টা, এই ডাকাত এই মাত্র ঘরে ঢুকছে, একটা ইবলিসের মতো, চুলের হদিস নাই, প্যান্টের হদিস নাই, চেহারার মধ্যে কোনো সুরত নাই, মানুষের কোনো নমুনা নাই। আপনি কি সংসার করতেছেন? কি কিত্তে ইট কেনেন? কিত্তে কার লাগা? কে থাকবে? কে থাকবে? খাট বানাইতেছেন, সোফা বানাইতেছেন, ইট কিনতেছেন, বালু কিনতেছেন, ঘর দুয়ার করতেছেন, কে থাকবে এটাতে? এই জানোয়াররা, এই বেনামাজিরা, এই সেজদাবিহীন, এই নাফরমানরা। আল্লাহর নবী বলছে, হাদিস এটা মিয়া, আল্লাহর নবীর হাদিস, যে ঘরের মধ্যে আল্লাহর জিকির নাই, যে ঘরে আল্লাহর বন্দিগি নাই, যে ঘরে আল্লাহর ইবাদত হয় না, আল্লাহর রসুল বলছে সে ঘর হলো কাল বাইতিল খারিব, কাল বাইতিল খারিব। স্পষ্ট হাদিসের শব্দ। আল্লাহর নবী বলেন সে ঘর হলো সারা বাড়ি। সারা বাড়ি নি কয় আমাদের দেশে, আলগা আলগা ঘর। সারা বাড়ির মধ্যে মানুষ থাকে না। সারা বাড়ি কয় ওইটারে যেটার মধ্যে মানুষ থাকে না, কুকুর থাকে, বিড়াল থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, কেচ্ছা থাকে, এগুলো না, মানে এটার মধ্যে কেউ থাকে না, আর আলগা এমনি সারা বাড়ি, এগুলো আছে না সমাজে? আল্লাহর নবী বলছে ওই ঘর হলো কাল বাইতিল খারিব, যে ঘরে আল্লাহর জিকির নাই, বন্দিগি নাই, কোরআন নাই, তেলাওয়াত নাই, ইবাদত নাই, সেজদা নাই, পর্দা নাই। সকালবেলা ভোর থেকে রাত 12টা পর যতক্ষণ এই নাফরমান সজাগ আছে অতক্ষণ টেলিভিশন চলতেছে। মা কত নিকৃষ্ট ডাকাত, কত জঘন্য, কত নিচু মানসিকতা। হায় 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 হায়। সকাল থেকে শুরু হয় বহু চা দোকানদারের মতো। অনেক নাফরমান চা দোকানদার আছে যাদের চা দোকানের মূল উৎস আয়ের তার জিন্দিগিটাই তার টেলিভিশনটা। তে বুঝে এটা ছাড়া তার কপালে সুখ নাই, টেলিভিশন চললেই তার কামাই।
সে তার মা বাপ তার সবকিছু তার বানায় নিছে এই টেলিভিশন। টেলিভিশনই তার বাপ, টেলিভিশনই তার মা, এটাই তার দিন, এটাই তার ধর্ম, এটাই তার জিন্দিগি, এটাই তার দুনিয়া, এটার উপরেই সবকিছু। আহা, এভাবে বুঝি মানুষ গাফেল হয়, নিজেকে বুঝি মানুষ এভাবে ভুলে যায়। বাজান,
আপনাদের যেই ছেলেটা একটা মিনিট মোবাইল ছাড়া সময় কাটাইতে চায় না, এই অপদার্থকে দিয়ে কি হবে? এই দেশের কি হবে? ইসলামের কি হবে? এই জাতির কি হবে? এই সমাজের কি উপকার হবে? বলে আত্মকেন্দ্রিক, শাহওয়াতের গোলাম, মনের চাহিদার গোলাম, শুধু নারী, শুধু ছবি, শুধু নাচ, শুধু গান, শুধু উলঙ্গ দৃশ্য, শুধু জিনার ব্যভিচারের ছবি, শুধু নারীর পিছনে ঘোরা, নর্তকীর ছবি দেখা, এই এক অসভ্যতার মধ্যে হাবুডুবু খাচ্ছে। তাহলে এরে দিয়া দেশ কি হবে, সমাজ কি হবে, ইসলামের কি হবে? বলে এ নিজের ইমান বাঁচাবে কিভাবে? নিজের জীবন বাঁচাবে কিভাবে? এই ছেলেরা বলো তোমরা, তোমাদের যাদের চুল অমুসলমানের মতো, তোমরা নিজেদের ইমান কেমনে বাঁচাইবা? বলো না। তোমাদের যাদের প্যান্টের মধ্যে পেশাব পেশাব করে পানি নাও নাই, এই অপদার্থ, তোমার চরিত্র কেমনে সুন্দর হবে?